আসসালামু আলাইকুম, আমি তাহমিনা ইসলাম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি TI Kitchen এ। আজকে আমি মুচমুচে আলুর মজাদার পাকোড়া তৈরি করে দেখাবো। এটাকে এবার আলুর পেঁয়াজুও বলা যেতে পারে। এই পাকোড়া বা পেঁয়াজু ইফতারিতে বা বিকালের নাস্তায় এক কাপ চায়ের সাথে দারুণ জমে যাবে। তৈরি করা খুব সহজ, চলুন তাহলে দেখে নিই। এর জন্য তিনটা আলু অর্ধেক টুকরা করে সিদ্ধ করে নিয়েছি। পেঁয়াজুর জন্য চারটা পেঁয়াজ কুচি করে নিব। পাঁচটা কাঁচামরিচ কুচি করে নিব। কিছুটা ধনেপাতা কুচি করে নিব। সব কিছু একটা প্লেটে তুলে নিব। এবারে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতাগুলি আলুর বাটিতে ঢেলে দিব। স্বাদ মতো লবণ দিব। লবণ দিয়ে পেঁয়াজ, মরিচ, ধনেপাতাটা একটু মেখে নিব। হাফ চা চামচ জিরার গুঁড়া দিব। এবারে এই সিদ্ধ আলুগুলি এইভাবে ভেঙে নিব। আধা ভাঙা আধা ভাঙা থাকবে এরকম। এবারে এই ভাঙা আলুর সাথে পেঁয়াজ, মরিচ, ধনে পাতাগুলি আলতো হাতে মেখে নিব, যাতে করে আলুগুলি বেশি ভর্তা হয়ে না যায়। এবারে হাফ কাপ বেসন দিব। দুই টেবিল চামচ চালের গুঁড়া দিব। ক্রিস্পি হওয়ার জন্য আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন দুই টেবিল চামচ। ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার দিব। এবারে শুকনো উপকরণগুলি আলতো হাতে আলুর সাথে মেখে নিব। এবারে সামান্য একটু পানি দিব দুই টেবিল চামচের মতো, যাতে করে আলুর সাথে বেসনের কোট হয়ে যায়। আবারও আলতো হাতে মেখে নিব যেন আঠালো একটা ভাব থাকে। তাহলে পেঁয়াজু বা পাকোড়াগুলি তেলের মধ্যে ছাড়তে সুবিধা হবে। আলুর ডোটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবারে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, তাহলে ডোটা সেট হয়ে যাবে। চুলায় আগে থেকে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এবারে পাকোড়াগুলি তেলের মধ্যে ছেড়ে দিব। আর কিভাবে ছাড়ছি সেটা দেখে বুঝতে পারছেন। পেঁয়াজু বা পাকোড়াগুলি খুব গোল করে শেপ করে ছাড়তে হবে এমন নয়, বরং যতই এবড়ো থেবড়ো বাঁকাতেরা হবে ততই ক্রিস্পি হবে। এক ব্যাচ পেঁয়াজু ছাড়া শেষ। এবারে প্যানের হাতলটা ধরে এভাবে একটু ঘুরিয়ে দিব, যাতে করে তেলটা উপরে গিয়ে লাগে। এক পাশ সোনালি রং করে ভেজে উল্টে দিব। এবারে এ পাশেও সোনালি রং করে ভেজে নিব।
পেঁয়াজুগুলি ভাজা হয়ে গেছে। এবারে স্ট্রেইনার দিয়ে পেঁয়াজুগুলি উঠিয়ে তেল ঝরিয়ে তুলে নিব। একটা প্লেটে কিচেন টাওয়েলের উপরে পেঁয়াজুগুলি কিছুক্ষণ রেখে তারপরে উঠিয়ে নিব। এতে করে আলগা তেলটা শুষে নিবে। একইভাবে বাকি পেঁয়াজুগুলো ভেজে তুলে নিব। এই তো আলুর পাকোড়াগুলি সবগুলি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে পরিবেশন করে দেখাচ্ছি। এরই সাথে তৈরি হয়ে গেল গরমা গরম আলুর পাকোড়া বা পেঁয়াজু। আলুর পাকোড়াটা কতটুকু ক্রিস্পি হয়েছে ভেঙে দেখি। পাকোড়া ভাঙার আওয়াজেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।